দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই নভেম্বর রোজ শনিবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন আহ, পাট ব্যবসায়িক এখন। অলরেডি পাট বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করলেন কাকা? ভাই কত করে বিক্রি করলেন?
বিক্রয় করলাম আপনার হইলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
হ্যাঁ, দিয়েছিলাম হইলো আপনার তেরো মন।
কয় মন নিয়ে আসছিলেন? তেরো মন।
হ্যাঁ হ্যাঁ, ঘরে পাট আরো আছে, আছে আপনার তিরিশ মন।
ঘরে কি আরো আছে? কত কত মন আছে? তিরিশ মন।
হ্যাঁ, চাষ করেছিলাম বিঘি পাঁচেক,
কয় বিঘে চাষ করছিলেন? কত মন করে আসছে বিঘেতে?
এতে মনে করেন আট দশ মন নয় মন এরকম হয়েছে, কিন্তু খরচ হয়েছে প্রচুর। তাতে
তাতে লাভ হচ্ছে?
লাভ বর্তমানে আগে হয়েছে, আগের বাজার হলে হইতো, কিন্তু এখন আর হওয়ার জন্য এখন লস।
বর্তমানে লস। তাতে কত টাকা লস হবে পাঁচ বিঘেতে?
কত তাও পার বিঘেতে তাও মনে করেন এক আট দশ হাজার এরকম হ্যাঁ মনে করেন খরচা হিসাবে সম্পূর্ণ কাগজ কামলাদি করা, বুঝছেন।
আট দশ হাজার লস হবে। বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে।
চ্যানেলের নাম কি ভাই?
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো আশি টাকায় যে পাটটা বিক্রি করলো, পাটের কালার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির পাট একদম দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন। অলরেডি পাট বিক্রি করে বড় ভাইয়ের লস যাচ্ছে। পাঁচ বিঘে জমি চাষ করে দশ হাজার টাকা লস মানে অনেক। নিজের শ্রমের কথা তো অনেক পরের কথা, যদি সেখানে লস যায় তো এটার হিসাব তো অন্যরকম। দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি পাট। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট নিয়ে আসছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন পাটের। ভাই কত দাম বলছে পাটের?
পাঁচশো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো। কয় মন নিয়ে আসছেন আপনি?
সাড়ে এগারো মন
সাড়ে এগারো মন। এটা নিজের জমির?
নিজের জমি
আরো আছে ঘরে?
আর আছে ওগুলা কালো পাট
মানে মিল শার্ট পাট। কত মন আছে?
সাড়ে তিন মন পৌনে চার মন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন অল্প কিছু পাট তার ঘরে আছে আর এখানে নিয়ে আসছে বেশ কিছু মন পাট দেখতে পাচ্ছেন। পঁয়ত্রিশশো টাকা দাম বলছে, তবে পাটের একটু দাগ আছে, যে জায়গায় জায়গায় একটু দাগ আছে। পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কিছু পাট নিয়ে দাঁড়িয়ে আছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই পাটের দাম কত বলছে?
ভাই পঁয়ত্রিশশো করছে,
পঁয়ত্রিশশো। কয় মন নিয়ে আসছেন?
দুই মন।
দুই মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি।